চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আর রান্নার ভিডিও দেখাবো না, আজকে ঘরোয়াভাবে সিঁদুর বানিয়ে দেখাবো। আমরা তো দোকান থেকে অনেক রকমের সিঁদুর কিনে নিয়ে আসি, লিকুইড সিঁদুর, গুঁড়ো সিঁদুর। আমি আজকে গুঁড়ো সিঁদুর বানিয়ে দেখাবো কিভাবে বানাই সিঁদুরটা, দেখতে থাকুন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তা শুরু করে দিই। এখানে কিছুটা পরিমাণে আমি হলুদ নিয়েছি। বন্ধুরা, এখানে আমি চুন গুলিয়ে রেখেছি। উপর থেকে যে সাদা জলটা থাকে আমি সেই জলটা দেব, খুব বেশি দেব না, দু ফোঁটা মতো দেব। দেখুন, এবার নিয়ে নিয়েছি লেবু। যে কোনো লেবু নিলেই হবে, পাতি লেবু থাকলে পাতি লেবু নিতে পারেন, খুব ভালো হবে। এবার একটু রস দিয়ে দেবো লেবুর। এবার মিশিয়ে নেব। হলুদ তো আমাদের ত্বকের পক্ষে খুবই ভালো, অনেকে কাঁচা হলুদও খায়। বারবার আমি এরকম করে নেব, আস্তে আস্তে কালারটা চলে আসবে, লাল কালার। আমি ভালো করে এভাবে মিশিয়ে নেব যাতে এই হলুদ ভাবটা না থাকে ততক্ষণ পর্যন্ত। আর এরকম যতবার চটকাবো যতক্ষণ তত ভালো কালার আসবে। দেখুন কত সুন্দর কালার এসেছে, একদম সিঁদুরের মতোই লাগছে। এবার আমি এটা একটু ভিজা ভিজা রয়েছে, তার জন্য একটু শুকো দেবো রোদে, তাহলেই একদম সিঁদুরের মতো ঝরঝরে হয়ে যাবে, শুকনো সুন্দর গুঁড়ো সিঁদুর হয়ে যাবে। এবার আমি একটু পরে ফিরে আসছি, একটু রোদে শুকো দেবো, তারপরে আসছি। তা বন্ধুরা দেখুন কত সুন্দর কালার এসেছে। এবার যে কাজটা করব, এখানে দেখুন একটা গোলাপ জলের বোতল নিয়েছি, এতে গোলাপ জল আছে। এর মধ্যে একটু গোলাপ জল দিয়ে দেবো যাতে সুগন্ধি হয়, এতে খুব সুন্দর একটা গন্ধ আসবে, হলুদের গন্ধ আর থাকবে না। এখন আমি রোদে দিয়ে আসবো। এই দেখুন একটু ভিজা ভিজা হয়েছে, রোদে দিয়ে আসার পরে শুকিয়ে গেলেই আমি আপনাদের সামনে আসছি। তারপরে আমি 10 মিনিট মতো রোদে রেখে দিয়েছিলাম, খুব সুন্দর করে শুকিয়ে গেছে আর একদম ঝরঝরে হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি একটা ছাঁকনি নেব, এই ছাঁকনির সাহায্যে সুন্দর করে আমি টেলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, এত সুন্দর শুকিয়েছে, খুব সুন্দর হচ্ছে।
তা বন্ধুরা দেখুন সিঁদুর কিন্তু তৈরি হয়ে গেছে। এই দেখুন একদম খুব সুন্দর লাগছে। ঘরেই যে এত সুন্দর সিঁদুর তৈরি করা যায়, না দেখলে বিশ্বাস করবেন না। চটজলদি বানিয়ে ফেলুন আমার মতো ঘরোয়াভাবে সিঁদুর। তা বন্ধুরা দেখলেনই তো কত সহজভাবে আমি সিঁদুরটা তৈরি করলাম। আপনারাও চটজলদি বানিয়ে ফেলুন আমার মতো সিঁদুর ঘরোয়াভাবে, একদম সামান্য উপকরণ দিয়ে আর ঘরে থাকা উপকরণ দিয়ে। কোনো ঝামেলাই লাগবে না, আর দোকানেও যেতে হবে না। এইভাবে যদি আপনারা বাড়িতে তৈরি করে যদি ব্যবহার করেন, আর দোকান থেকে আর কিনতে হবে না সিঁদুর। তা দেখুন কত সুন্দর লাগছে। আপনারা যদি মনে করেন যে বেশি করে বানিয়ে রাখবো সারা বছর জুড়ে, তাহলে বেশি করে বানাবেন। আমি আবার বানাবো, তাই খুব বেশি বানাইনি, আমার সিঁদুরের কৌটো ছোটো, তার জন্য এই পরিমাণেই বানালাম। আবার বানাবো শেষ হয়ে গেলে। আজকে সিঁদুর বানানোর ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।